প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি এই করোনাকালীন সময়ে তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। তো তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে পড়ো এবং আসন্ন এসএসসি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে, সৃজনশীল অংশে তাদের সেরা প্রস্তুতির জন্য এসএসসি পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণ করে তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের সূচক এবং লগারিদম অধ্যায়ের 4.1 অনুশীলনীতে যে সৃজনশীল অঙ্ক দুটি ছিল সেই দুটি অবশ্যই এর আগে আমি সমাধান করে দিয়েছিলাম। তো আজকে আরও চারটি সৃজনশীল আমি সমাধান করব। তো প্রথম যে সৃজনশীলটি সমাধান করব সেটি হচ্ছে, দেখো তোমরা যে এখানে দেয়া আছে যে x equal 3-র পাওয়ার 6 ডিভাইডেড 3-র পাওয়ার 3 ইন্টু 3-র পাওয়ার 5 এবং y equal দেওয়া আছে 3-র পাওয়ার m plus 1 divided 3-র power m into m minus 1 ভাগ 9-এর পাওয়ার m plus 1 3-র power m plus 1 whole power হচ্ছে m minus 1। তো এখানে আমাদের ক নম্বর যে কোশ্চেনটি দেওয়া আছে, ক নম্বর কোশ্চেনটি দেওয়া আছে এ সমান 2 বি সমান 3 হলে 2 into A inverse 1 plus 3 B inverse 1 whole inverse দেওয়া আছে 1 এর মান কত? তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখে নাও ভিডিওটি। এখানে দেয়া আছে এ সমান 2 বি সমান 3। তাহলে আমাদের প্রদত্ত রাশি কি দেওয়া আছে? 2 into A inverse 1 plus 3 into B inverse 1 whole inverse 1। তাহলে এখানে আমরা ইনভার্স ভাঙানো জানি যে আসলে এ ইনভার্স 1 আমরা কি জানি যে এ ইনভার্স 1 সমান হচ্ছে 1 ভাগ এ। তাহলে এখানে 2 এ ইনভার্স 1 অর্থাৎ 2 ইন্টু এ, যেহেতু এর উপর ইনভার্স আছে তাই আমরা লিখব কি 1 ভাগ এ প্লাস 3 ইন্টু একইভাবে বি ইনভার্স 1 আছে অর্থাৎ 1 ভাগ বি হোল পাওয়ার দিয়ে আমরা ইনভার্স 1 দিব এটি। এরপর দেখো যেহেতু 2 উপরের সংখ্যা অর্থাৎ 2-র সঙ্গে 1 গুণন করলে 2, নিচে হচ্ছে এ প্লাস 3, 3 কে 3 নিচে হচ্ছে বি ইনভার্স 1। এখন তোমরা লক্ষ্য করো যে এর মান আমাদের কি দেওয়া আছে, এর মান দেওয়া আছে আমাদের 2 এবং বির মান হচ্ছে 3। তাহলে এর জায়গায় আমরা 2 বসিয়েছি প্লাস 3 ইন্টু বির জায়গায় হচ্ছে 3, 3 ডিভাইডেড 3। তাহলে 2 এবং 2 কেটে গেলে কত থাকবে? 1 প্লাস 3 3 কেটে গেলে 1 থাকবে। তাহলে 1 এবং 1 হচ্ছে 2, ইনভার্স হচ্ছে 1।
তাহলে এখন শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে এ ইনভার্স ওয়ান মানে হচ্ছে ওয়ান ভাগ এ। তাহলে এই মাইনাসের জন্য কী হবে? ওয়ান ভাগ টু। এটি হচ্ছে আমাদের ক নম্বর সমস্যার সমাধান। এরপর তোমরা লক্ষ্য করো খ নম্বর সমস্যাটি। খ নম্বর সমস্যাটি দেওয়া আছে যে দেখাও যে y minus x equal 0। এখানে প্রথমে আমরা এক্সের মানটা বের করে নিব। দেখো এক্সের মান হচ্ছে 3-র পাওয়ার 6, 3-র পাওয়ার 6 ডিভাইডেড 3-র পাওয়ার 3 ইন্টু 3-র পাওয়ার 5। তাহলে এখানে নিচে তোমরা লক্ষ্য করো যে এখানে 3 এবং 3 এই ভিত্তি দুটি কি অবস্থায় আছে, যেহেতু ইন্টু অবস্থায় আছে, এই জন্য আমরা 3কে কমন নিয়ে কি করলাম 3 প্লাস 5, অর্থাৎ ভিত্তি যদি গুণ অবস্থায় থাকে পাওয়ার কি হবে, যোগ হবে 3 প্লাস 5, অর্থাৎ 3-র পাওয়ার 6 নিচে হচ্ছে 3-র পাওয়ার 3 এর 5 8। এখন দেখো এই 3 এবং এই 3, এই 3 দুটি অবশ্য ভাগ অবস্থায় আছে, তাহলে পাওয়ার কি হবে, মাইনাস হবে, অর্থাৎ 3 6 মাইনাস 8 ইকুয়াল কত হবে, 3-র পাওয়ার হবে প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ মাইনাস 8 থেকে প্লাস 6 বাদ দিলে হবে মাইনাস 2। এটিকে ইনভার্স বাংলায় আমাদের কত হবে, মাইনাসের জন্য 1 ভাগ 3-র পাওয়ার 2 অর্থাৎ 1 ভাগ 9। এরপর ওয়াই এর মান দেখো তোমরা, ওয়াই এর মানটি আছে 3 m 3 power m plus 1 3 power m into 3 power m whole power আছে m minus 1 এখানে। তো এখানে তোমাদের লক্ষ্য করতে হবে যেহেতু এখানে আমাদের তিনটি ভিত্তি একই অবস্থায় আছে, তাহলে আমাদের এই 9টাকে ভেঙে একই আকারে অর্থাৎ 3 আকারে ভিত্তিটাকে 3 আকারে করে নিতে হবে। তো এখানে এই 9টাকে আমরা ভাঙাইছি কিভাবে দেখো, 3-র পাওয়ার স্কোয়ার দিলে কত হবে, 9 হবে, অর্থাৎ সবগুলো ভিত্তি এখন আমাদের একই। এখানে এখন লক্ষ্য করো যে 3-র পাওয়ার m plus 1 এখানে আছে 3-র power m into m minus power m minus 1, তাহলে পাওয়ারে পাওয়ারে কী হবে, পাওয়ারে পাওয়ারে অবশ্যই গুণন হবে, এম এম গুণন করলে এম স্কোয়ার, এম এবং 1 গুণন করলে এম ভাগ। এখানে দেখো যে 3-র পাওয়ার কি আছে 2, তার পাওয়ার আছে এম প্লাস 1, অর্থাৎ 2 দিয়ে আমরা এই পাওয়ারটাকে গুণন করবো, পাওয়ারে পরে গুণন 2m plus 2 ওকে 2 অর্থাৎ 2। এখানে দেখো যে 3-র পাওয়ার কি আছে m plus 1 m minus 1, অর্থাৎ আমরা এটাকে এ মনে করলে a plus b into a minus b, তাহলে a plus b a minus b কী হবে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তারপর এখন এই 3 এবং এই 3 কি অবস্থায় আছে, ভাগ অবস্থায় আছে, তাহলে পাওয়ার কি হবে, মাইনাস হবে। তাহলে এম প্লাস 1 মাইনাস, যখন আমরা এখানে মাইনাস দিব তখন এই চিহ্নটি কি হবে, প্লাস হবে, অর্থাৎ সামনে minus minus m square মাইনাসে মাইনাস হবে প্লাস এম। ঠিক ডান পাশে লক্ষ্য করো 3 ভিত্তি আমরা কমন নিয়েছি, তাহলে 2m plus 2 minus m square, আর এখানে কত ওয়ানের উপর স্কোয়ার দিলে 1, অর্থাৎ মাইনাসে মাইনাসে কি প্লাস 1।
এরপর আসো আমরা পাওয়ারটিকে যোগ বিয়োগ করে দেই। থ্রির পাওয়ার কত হবে দেখো, এম এবং এম হচ্ছে 2m plus one minus m square ভাগ এখানে থ্রির পাওয়ার কত হচ্ছে, থ্রির পাওয়ার হচ্ছে 2m, two এবং ওয়ান যোগ করলে কত হবে থ্রি মাইনাস এম স্কোয়ার। এরপর তোমরা লক্ষ্য করো যে যেহেতু এই থ্রি অর্থাৎ এই ভিত্তি দুটি আবার এখানে ভাগ অবস্থায় আছে, যেহেতু মাঝখানে ভাগ চিহ্ন আছে, তাহলে এই ভিত্তি দুটির মধ্যে আমরা একটি ভিত্তি কমন নিলাম থ্রি, তাহলে পাওয়ারটি কি হবে, ভিত্তি ভাগ অবস্থায় থাকলে পাওয়ার কি হয়, পাওয়ার মাইনাস হয়। তাহলে দেখো 2m plus one minus m square minus 2m minus a plus a minus three minus a minus a plus m square। তাহলে এখানে m square plus m square minus m square plus 2m minus 2m, আবার তাহলে কত থাকছে আমাদের থ্রির পাওয়ার থাকছে যে মাইনাস থ্রি থেকে প্লাস ওয়ান বাদ, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে থ্রি থেকে ওয়ান বাদ দিলে কত টু, বড়টার সামনে মাইনাস চিহ্ন অর্থাৎ মাইনাস। তাহলে আমরা এই ইনভার্সটা কি ভাঙ্গা দেবো, যে মাইনাসের জন্য ওয়ান ভাগ থ্রির পাওয়ার স্কোয়ার অর্থাৎ ওয়ান ভাগ নাইন। সুতরাং আমাদের প্রশ্নটি কি আছে, প্রশ্নটি তোমরা লক্ষ্য করো, প্রশ্নটি দেওয়া আছে যে y minus x equal zero, y minus x equal zero বের করতে হবে। তাহলে তোমরা লক্ষ্য করো যে আমাদের ওয়াই এর মান কত বের হলো, ওয়াই এর মান এখানে ওয়ান ভাগ নাইন এবং এক্স এর মান আমরা কত বের করেছিলাম, এক্স এর মান বের করেছিলাম আমরা ওয়ান ভাগ নাইন। এই যে এক্স এর মান আমাদের, এক্স এর মান হচ্ছে আমাদের ওয়ান ভাগ নাইন। তাহলে আমরা লিখবো লেফট সাইড, লেফট সাইড কি লিখবো, লেফট সাইড লিখবো ওয়াই মাইনাস এক্স অর্থাৎ ওয়াই এর মান ওয়ান ভাগ নাইন মাইনাস এক্স এর মান ওয়ান ভাগ নাইন অর্থাৎ জিরো, রাইট সাইড। এটি ছিল আমাদের খ নম্বর সমস্যার সমাধান। এখন শিক্ষার্থী বন্ধুরা তোমরা লক্ষ্য করো যে গ নম্বর সমস্যাটি দেওয়া আছে, গ নম্বর সমস্যাটি দেওয়া আছে দেখো যে root over m plus one root over three whole power m plus one equal third root three two m minus one গুণন ওয়াই হলে এম এর মান কত, এম এর মান বের করতে হবে। তাহলে আমরা কিন্তু ওয়াই এর মানটি খ নম্বরে পেয়ে গিয়েছি, কি পেয়েছি যে ওয়ান ভাগ নাইন পেয়েছি। তাহলে এটি আমরা লিখে নিব যে খ নম্বর, খ হতে প্রাপ্ত ওয়াই ইকুয়াল ওয়ান ভাগ নাইন। তাহলে এখন কি দেওয়া আছে, root over three m plus one third root three whole power two m minus one into y। তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা এখানে আমাদের রুট ভাঙাতে হবে এবং থার্ড রুট ভাঙাতে হবে। তো এখানে রুটের মান কত, আমরা জানি রুটের মান হাফ, অর্থাৎ থ্রির পাওয়ার হাফ এর পাওয়ার হোল পাওয়ার আছে এম প্লাস ওয়ান ইকুয়াল আবার থ্রির পাওয়ার কি, থার্ড রুটের মান হচ্ছে ওয়ান ভাগ থ্রি হোল পাওয়ার হচ্ছে two m minus one into y এর মান হচ্ছে ওয়ান ভাগ 9। এখানে দেখো হাফ, এই হাফের সঙ্গে এখন কি এম প্লাস ওয়ান গুণন হবে। তো হাফের সঙ্গে এম প্লাস ওয়ান যদি গুণন হয় তাহলে কি হবে দেখো, হাফ ইন্টু কি এম প্লাস ওয়ান, তাহলে কি হবে দেখো তো, ওয়ানের সঙ্গে এম প্লাস ওয়ান যেহেতু এটা উপরের এম প্লাস ওয়ান ভাগ টু হবে। তো এক্ষেত্রে দেখো যে হাফের সঙ্গে আমরা এম প্লাস ওয়ানকে গুণন করে এম প্লাস ওয়ান ভাগ টু ইকুয়াল, আবার এখানে ওয়ান ভাগ থ্রির সঙ্গে টু এম মাইনাস ওয়ান গুণ করলে কী হবে, টু এম মাইনাস ওয়ান ভাগ থ্রি ইন্টু, এখানে আমরা ভাঙাইছি দেখো ওয়ান আর নাইনকে ভাঙাইছি থ্রির পাওয়ার স্কোয়ার। আবার দেখো যে তাহলে থ্রির পাওয়ার এম প্লাস ওয়ান, থ্রির পাওয়ার এম প্লাস ওয়ান ভাগ টু ইকুয়াল থ্রির পাওয়ার টু এম মাইনাস ওয়ান ভাগ থ্রি ইন্টু, এখানে আমরা যদি এই ওয়ান ভাগ থ্রির পাওয়ার টু এটাকে আমরা যদি ইনভার্স আকারে ভাঙাই তাহলে কি হবে, অবশ্যই ইনভার্স টু হবে, থ্রি ইনভার্স টু। এখন তোমরা লক্ষ্য করো যে থ্রির পাওয়ার বাম পক্ষে এম প্লাস ওয়ান ভাগ টু ইকুয়াল থ্রির পাওয়ার, এখানে থ্রি, এই দুইটি থ্রি যেহেতু ভিত্তি আমাদের একই তাহলে পাওয়ারটি অবশ্যই যোগ হবে, সেজন্যই two m minus one divided three, এই পাওয়ারটি কি হলো প্লাস হলো, অর্থাৎ প্লাসে মাইনাস হচ্ছে মাইনাস টু। এখন থ্রির পাওয়ার এম প্লাস ওয়ান ভাগ টু ইকুয়াল থ্রি, এখানে আমরা লসাগু করছি, টুর নিচে কত আছে ওয়ান আছে, অর্থাৎ ওয়ান এবং থ্রির লসাগু থ্রি, তাহলে তিন দিয়ে তিনকে ভাগ করলে কত হবে ওয়ান, ওয়ান দিয়ে টু এম মাইনাস ওয়ানকে গুণ করলে two m minus one, one দিয়ে আবার থ্রিকে ভাগ করলে থ্রি, আর থ্রি দিয়ে টুকে গুণ করলে তিন গুণা ছয়। তাহলে এখন দেখো এখানে যে থ্রি যেহেতু ভিত্তি আমাদের একই, এই জন্য পাওয়ার কী হবে সমান হবে। আমরা সূত্র শিখেছিলাম যে যদি ভিত্তি সমান হয় তাহলে পাওয়ার সমান হয়, অর্থাৎ এম প্লাস ওয়ান ভাগ টু ইকুয়াল টু এম, এখানে কত মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ ওয়ান আর সিক্স হচ্ছে সেভেন, নিচে হচ্ছে থ্রি, অর্থাৎ আমাদের পাওয়ার সমান। তো এখন গুণ করি আমরা, আর গুণন করব। দেখো দুই দিয়ে আমরা টু এম মাইনাস সেভেনকে গুণ করলে কী হবে, দুই দুগুণে চার, সাত দুগুণ 14 ইকুয়াল এখানে থ্রি, তিন অক্ষে তিন এম, থ্রি অক্ষে থ্রি। এখন দেখো আমাদের এম এর মান বের করতে হবে, তাহলে ফোর এম থ্রি এমকে আমরা বাম পাশে নিয়ে আসলে কী হবে, প্লাস আছে মাইনাস থ্রি এম ইকুয়াল এখানে থ্রি প্লাস এখানে মাইনাস কত আছে 14, ডান পাশে এসে প্লাস 14, ফোর এম থেকে থ্রি এম বাদ দিলে কত এম ইকুয়াল 17। এটি হচ্ছে আমাদের গ নম্বর সমস্যার সমাধান। তো শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এরপর আমরা 2 নম্বর সমস্যাটি দেখব। তো তোমাদের দেখো যে 2 নম্বর সমস্যাটি, এখানে 2 নম্বর সমস্যাটি দেওয়া আছে যে এম ইকুয়াল এক্স এর পাওয়ার এ, এন ইকুয়াল এক্স এর পাওয়ার বি, ও ইকুয়াল এক্স এর পাওয়ার সি এবং পির মান কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, পির মান দেওয়া আছে 5 এর power x plus 2 plus 35 into 5 এর পাওয়ার এক্স মাইনাস 1, নিচে হচ্ছে 4 ইন্টু 5 এর পাওয়ার এক্স। কোশ্চেন আছে আমাদের যে পি এর মান কত, পি এর মান বের করতে হবে। তো আমাদের পি কোনটি, আমাদের উদ্দীপকে পি দেওয়া আছে, এই পির মানটি বের করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লক্ষ্য করো যে পি এর মান নির্ণয় করবো আমরা। তাহলে পি সমান কত দেওয়া আছে, পি ইকুয়াল দেওয়া আছে 5 এর পাওয়ার এক্স, এটি দেওয়া আছে। তো এখন দেখো এখানে আমরা 5 এর পাওয়ার যে এক্স প্লাস 2 আছে এটিকে আমরা এভাবে লিখতে পারি কিনা, 5 এর পাওয়ার এক্স ইন্টু 5 এর পাওয়ার 2, কারণ ভিত্তি যদি আমাদের ইন্টু অবস্থায় থাকে পাওয়ার কি হয়, যোগ হয়। তাহলে আমরা এটি থেকে এটি কিন্তু পাচ্ছি, তার মানে 5 যদি আমরা কমন নেই তাহলে কি হবে, আবার ওই এক্স প্লাস 2ই হবে, এটি ভাঙানো যায়, প্লাস 35 ইন্টু দেখো এখানে 5 এর পাওয়ার এক্স ইন্টু 5 এর পাওয়ার মাইনাস 1, নিচে যা আছে তাই থাকবে। এরপর দেখো যে 5 এর পাওয়ার এক্স ইন্টু, যেহেতু 5 এর পাওয়ার 2 আছে তাহলে 5 5 কত 25, প্লাস 35 ইন্টু 5 এর পাওয়ার এক্স। আমরা যদি এই ইনভার্সটিকে ভাঙ্গাই তাহলে সূত্র মতে এ ইনভার্স 1 সমান যেহেতু আমরা লিখতে পারি 1 ভাগে, তাহলে 5 ইনভার্স 1 আমরা কি লিখতে পারবো, 1 ভাগ 5 লিখতে পারি। এই জন্য এই 5কে 5 দিয়ে 35কে কাটলে 5 সাতা 35। তাহলে এখানে শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে আমাদের এখানেও 5x আছে, এখানেও 5 এর পাওয়ার এক্স আছে। তাহলে 5 এর পাওয়ার এক্স যদি আমরা কমন নেই তাহলে কি লিখতে পারি, 25 প্লাস 7, নিচে কত 4 ইন্টু 5 এর পাওয়ার এক্স, এই 5 এর পাওয়ার এক্স 5 এর পাওয়ার এক্স কাটা, তাহলে 25 আর 7 কত 32, নিচে হচ্ছে 4, তাহলে 4 আসছে 32, অর্থাৎ অ্যান্সার হচ্ছে আমাদের 8। খ নম্বর সমস্যাটি তোমরা লক্ষ্য করো। খ নম্বর সমস্যাটি দেওয়া আছে, দেখাও যে এম ডিভাইডেড এন পাওয়ার হচ্ছে 1 ভাগ এবি ইন্টু এন ভাগ ও পাওয়ার 1 ভাগ বিসি ইন্টু ও ভাগ এম পাওয়ার 1 ভাগ সি এ 1, প্রমাণ করতে হবে আমাদের 1।
তাহলে আমরা মানগুলো বসায় নিই। তো দেওয়া আছে কি, দেওয়া আছে এম ইকুয়াল এক্স এর পাওয়ার এ, এন ইকুয়াল এক্স এর পাওয়ার বি, ও ইকুয়াল এক্স এর পাওয়ার সি। তো লেফট সাইড, আমাদের লেফট সাইডটি লিখে নিলাম। নেওয়ার পর দেখো আমরা মান বসাচ্ছি, যেহেতু এম এর মান এক্স এর পাওয়ার এ, এন এর মান এক্স এর পাওয়ার বি, হোল পাওয়ার হচ্ছে 1 ভাগ এ বি। একইভাবে তিনটি মান আমরা বসিয়ে নিলাম। এরপর দেখো যে এই যে ভিত্তিটি অর্থাৎ এক্স, এই এক্স এবং এই এক্স এরা কি অবস্থায় আছে লক্ষ্য করতে হবে যে এরা কি অবস্থায় আছে, এরা ভাগ অবস্থায় আছে। যেহেতু ভাগ অবস্থায় আছে তাহলে পাওয়ারটি কি হবে, পাওয়ারটি বিয়োগ হবে। তাহলে আমরা একটা এক্স কমন নিলাম, তাহলে এ মাইনাস বি এবং পাওয়ার আছে, হোল পাওয়ার আছে 1 ভাগ এ বি। ঠিক একইভাবে আমরা পরের রাশিটিতে দেখো এক্স আমরা এখানে কমন নিয়েছি, তাহলে বি মাইনাস সি, আবার এখানে এক্স কমন নিয়েছি সি মাইনাস এ। এরপর দেখো যে পাওয়ারের পাওয়ার, আমরা জানি পাওয়ারের পাওয়ার থাকলে কি হবে, গুণন হবে। যেহেতু এখানে এক্স এর power A minus B whole power দেওয়া আছে 1 ভাগ এ বি, তাহলে এ মাইনাস বির সঙ্গে 1 ভাগ এ বি যদি আমরা গুণন করি কি হয় দেখো, এ মাইনাস বি পাওয়ার এর সঙ্গে আমরা গুণন করব 1 ভাগ এ বি, তাহলে নিশ্চয়ই আমাদের এ মাইনাস বিটা উপরের, অর্থাৎ এ মাইনাস বি নিচে হলো এ বি, এটি হবে। তাহলে সেভাবেই আমরা লিখেছি দেখো এক্স এর পাওয়ার এ মাইনাস বি নিচে এ বি, একইভাবে পরেরটি বি মাইনাস সি নিচে বি সি, এবং তৃতীয়টি হচ্ছে সি মাইনাস এ নিচে সি এ। এরপর দেখো যে এই যে তিনটি এক্স অর্থাৎ এক্স, এক্স এবং এক্স, এই তিনটি বেস কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। তাহলে আমাদের পাওয়ারটি কি হবে, সূত্র মতে পাওয়ারটি যোগ হবে, অর্থাৎ এক্স কি আমরা কমন নিলাম, এক্স পাওয়ার যোগ হলো এ মাইনাস বি নিচে A B plus B minus C B C plus C minus A নিচে সি এ। এখন যেহেতু এরা ভগ্নাংশ আকারে আছে, পাওয়ারটি যেহেতু ভগ্নাংশ আকারে আছে, তাই আমরা কি করব, লসাগু করব। দেখো যে এক্স এখানে এ বি বি সি এবং সি এর লসাগু কি, এ বি সি। তাহলে এই এ বি দিয়ে যদি আমরা এ বি সি কে ভাগ করি তাহলে কি থাকবে, সি থাকবে। সি দিয়ে এ মাইনাস বি কে কি করব, গুণ করব, তাহলে সি দিয়ে এ মাইনাস বি কে গুণ করলে এসি মাইনাস বিসি। আবার প্লাস চিহ্ন, এই বিসি দিয়ে এ বি সি কে ভাগ করলে কি হবে, এ থাকবে, এ দিয়ে এ বি মাইনাস সি কে গুণ করলে A B minus AC plus আবার সি এ দিয়ে এ বি সি কে ভাগ করলে থাকবে কি বি, বি দিয়ে আমরা উপরটাকে গুণন করব, সি মাইনাস এ কে গুণন করলে হবে বিসি মাইনাস এ বি। তো লক্ষ্য করো এখন যে এখানে এই যে প্লাস এসি মাইনাস এসি, এই minus BC plus BC plus AB minus AB কেটে যাচ্ছে, তাহলে এক্স এর পাওয়ার কত হচ্ছে, উপরে থাকছে 0 নিচে এবিসি, অর্থাৎ জিরোকে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে কত হবে, 0, অর্থাৎ এক্স এর পাওয়ার 0 ইকুয়াল 1। তো আমাদের প্রমাণটি কি চেয়েছিল, বলছে যে বের করতে হবে যে রাইট সাইডটি ওয়ান। তাহলে আমাদের ওয়ান বের হয়েছে, অতএব অঙ্কটি সঠিক। তাহলে আমরা লিখব কি, অতএব left side equal right side showed. এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা গ নম্বর সমস্যাটি দেখব। গ নম্বর যে সমস্যাটি আছে দেখো, গ নম্বর সমস্যাটি আছে এম ভাগ N A plus B minus C, N ভাগ O B plus C minus A into O ভাগ M power C plus A minus B এর মান নির্ণয় করো। তো আমরা কি লিখব, দেওয়া আছে এম এর মান, এন এর মান এবং ওর মান দেওয়া আছে, মানটি আমরা লিখে নিলাম। তো এখন প্রদত্ত রাশি যেটি সেটি আমরা লিখলাম। প্রদত্ত রাশি উদ্দীপক থেকে প্রদত্ত রাশিটি আমরা কোশ্চেন থেকে আমরা প্রদত্ত রাশিটি লিখলাম। এখন আমরা মান বসাবো। দেখো যেহেতু এম এর মান এক্স এর পাওয়ার এ, এন এর মান কি এক্স এর পাওয়ার বি, এভাবে আমরা পরেরটিতেও মান বসিয়ে নিলাম। এখন তোমরা লক্ষ্য করো যে এই এক্স এবং এই এক্স কি অবস্থায় আছে, এক্স দুটি ভাগ অবস্থায় আছে, তাহলে পাওয়ার কি হবে, মাইনাস হবে। অর্থাৎ এক্স পাওয়ার হলো A minus B whole power আছে A plus B minus C. একইভাবে পরেরটা এক্স কমন নিলাম, তাহলে বি মাইনাস সি, পরেরটাতে আমরা এক্স কমন নিলাম সি মাইনাস এ। এখন যেহেতু এখানে A minus B whole power হচ্ছে A plus B minus C, তাহলে পাওয়ারের সঙ্গে পাওয়ার কি হবে, পাওয়ারের সঙ্গে পাওয়ার হবে গুণন। এজন্য আমরা এখানে এ মাইনাস বি দিয়ে এই তিনটি সংখ্যাকে অর্থাৎ এ প্লাস বি মাইনাস সি কে গুণ করলাম। দেখো গুণটা কিরকম করে করবো আমরা গুণটা, দেখো এ দিয়ে আমরা গুণ করব, এ দিয়ে এ কে গুণন করলে এ স্কোয়ার, এ দিয়ে বি কে গুণন করলে plus A plus A plus A B, plus A minus A minus A এবং সি গুণ করলে এসি। তাহলে এরপর আমরা কি দিয়ে গুণ করব, মাইনাস বি দিয়ে গুণ করব। তাহলে মাইনাস বি দিয়ে একে গুণ করলে minus A B, minus A plus A minus B এবং বি গুণ করলে B square, minus A minus A plus B এবং সি গুণ করলে বিসি। ঠিক একইভাবে পরের রাশিটিও আমরা গুণ করে দিব। কিভাবে, বির সঙ্গে এই তিনটির গুণ করব, আবার মাইনাস সির সঙ্গে এই তিনটির গুণ করে দিলাম, একইভাবে পরেরটিতেও গুণ করে দিলাম। এখন তোমরা লক্ষ্য করো যে এখানে শুধু plus A B R minus A B কেটে যাচ্ছে, এখানে প্লাস বিসি মাইনাস বিসি কেটে যাচ্ছে, এখানে প্লাস এসি মাইনাস এসি কেটে যাচ্ছে, তাহলে বাকি চারটি করে কি পদ থাকছে। এখন যেহেতু এক্স, এই এক্স, তারপর এই এক্স এবং এই এক্স এরা ইন্টু অবস্থায় আছে, এ কারণেই আমাদেরকে পাওয়ারটা কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে দেখো একটি এক্স আমরা এখানে কমন নিয়েছি, একটি এক্স কমন নিয়েছি, তাহলে কি হবে দেখো A square minus AC minus B square plus BC plus এই পাওয়ারটি অর্থাৎ বি স্কোয়ার minus A B minus C square plus AC plus আবার plus C square minus BC minus A square plus A B. তাহলে সবগুলো কেটে যাবে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লক্ষ্য করো plus A square minus A square plus AC minus AC plus AC minus B square plus B square plus BC minus BC, তারপর এখানে minus C square plus C square minus A B plus A B, অর্থাৎ এক্স এর পাওয়ার কত থাকছে, এক্স এর পাওয়ার থাকছে 0, অর্থাৎ এক্স এর পাওয়ার 0 মানে 1। এটি হচ্ছে আমাদের গ নম্বর সমস্যার সমাধান।